আমরা যে একটা চিকিৎসক, আমাদের এই জুনিয়র ডাক্তার, আমরাও তো একজন ডাক্তার, এই ডাক্তারের পর্যায়ে পড়েছি বলে আমরা ওনাকে প্রতিবাদ মানে সম্মান জানিয়ে আজকে আমাদের এই ধিক্কার মিছিল।
কি বলবেন, কি বার্তা দেবেন?
আমরা বার্তা দিতে চাচ্ছি আগামী দিনে আমাদের মতো যে গ্রামীণ চিকিৎসক এরাও যেন ওইভাবে না মানে কোনো কলঙ্কের কালিমা বা অন্যায়ের কাছে আপোষ না করে। আমাদের এটাই হচ্ছে উদ্দেশ্য। আমাদের জানানো যে আমরা যে এতজন গ্রামীণ চিকিৎসক রয়েছি সেটা আমাদের সরকারকে জানানো আমাদের এই উদ্দেশ্য।
জানাবেন।
আমরা বৃহত্তর আন্দোলন তুলব। এই এই যে আজকে যে আন্দোলনটা করলো এর থেকে আমরা আরও বৃহত্তর আন্দোলন করবো। আমাদের আগামী দিনের মানে খুব খুব বড় ধরনের আন্দোলন করবো এরকম আমরা আশা রাখছি।
আজকের যে সভা করছেন, কিভাবে মানে কিভাবে কি সিস্টেমে করছেন বা
আমরা যেটা গভর্নমেন্টের যে নিয়ম নিয়মকানুন মেনেছি, গভর্নমেন্টকে জানিয়েছি, গভর্নমেন্টকে পুলিশ প্রশাসনকে জানিয়েছি, সেখান থেকে আমরা পারমিশন নিয়েছি। পারমিশন নিয়ে আমাদের আজকে এই এই এত বড় একটা পতাধিকার মিছিল। যে আমরা দক্ষিণানুকা মোক্ষদা হাই স্কুল হইতে আমাদের কী বলে ময়না বাইপাস, গড় গড় ময়না বাইপাস পর্যন্ত করেছি।
মিছিল কোথা থেকে কোথা অবধি করলেন?
এটা আমাদের কর্মসূচি ছিল এবং কর্ম পায়ে হেঁটে ভালো বেশ করে আর আমাদের কি বলে প্রতিবাদ জানানো, ধিক্ষার মিছিল যেটা আমাদের বলা হয়, এটার জন্য আমাদের মেন উদ্দেশ্য। আর আগামী দিনে আমাদের গ্রামীণ চিকিৎসকরা যাতে ভালো থাকে, ভালো ভালোভাবে পথ পথ চলতে পারে, তার জন্য আমাদের জানানো যে আমরা গ্রামীণ চিকিৎসক আছি। দ্বারিবেড়্যা প্রোগ্রেসিভ মেডিকেল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ময়না শাখা। আমার নাম সুদর্শন সামন্ত, প্রেসিডেন্ট।
আজকে উপস্থিত হয়েছি দ্বারিবেড়্যা প্রোগ্রেসিভ মেডিকেল প্র্যাকটিশনার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের ময়না শাখার পক্ষ থেকে। আমি খোকন ভৌমিক, ময়না শাখার সম্পাদক। আমরা আজকে বিগত কয়েকদিন ধরে যে আমাদের রাজ্য জুড়ে প্রতিবাদ মিছিল চলছে, সেই আরজিকর মেডিকেল কলেজের ডাক্তার ছাত্রীর আত্মারকে আমরা সম্মান জানিয়ে, তার যে কর্মযোগ্যকে সম্মান জানিয়ে, তাকে যেভাবে নৃশংসভাবে হত্যা করেছে তার প্রতিবাদ জানিয়ে আমরা আজকে এই প্রতিবাদ মিছিল বের করেছিলাম আমাদের সংগঠনের পক্ষ থেকে। তাই আমরা সমাজের কাছে বার্তা দিতে চাই, আগামী দিনে যাতে করে এইভাবে কোনো মায়ের কোল, কোনো পিতার কোল খালি না হয়, সেই দিকটা আপনারা সজাগ হবেন। কারণ আমরা কখনোই চাইব না কারোর মৃত্যু, মৃত্যু কখনোই কামনা করব না। কারণ একজন মানুষ যতক্ষণ বেঁচে থাকে তার অনেক কিছু এই সমাজকে দেওয়ার থাকে। তাই সমাজকে দিতে গিয়ে আজ যে ডাক্তার প্রাণ হারিয়েছে, আপনারা জানেন, আমি একটা কথা বলি, যে ডাক্তার প্রাণ বাঁচায় প্রাণ, সেই ডাক্তারের কেড়ে নিয়েছে মনুষ্যরূপী হায়নার কিছু দল, মনুষ্যরূপী হায়নার, তারা আমাদের এই ডাক্তার ছাত্রীর প্রাণ কেড়ে নিয়েছে, তারই প্রতিবাদ করছি এবং ধিক্কার জানাচ্ছি। সেই সঙ্গে আমি আমার সংগঠনের সর্বাঙ্গীন কামনা করছি, আগামী দিনে তারা যাতে করে সুন্দরভাবে পথ চলতে পারে, তাদের যে জীবন জীবিকা ঠিকঠাকভাবে পালন করতে পারে, তার জন্য আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করছি। আমরা সাংগঠনিকভাবে এই আরজিকর মেডিকেল কলেজের যে আমাদের ডাক্তার ছাত্রীর নৃশংস হত্যা হয়েছে, তার দোষীদের শাস্তি এবং ফাঁসি জন্য আমরা প্রশাসনের কাছে আর্জি জানাচ্ছি।
আমরা
শিশু হত্যা এবং বর্বরোচিত ধর্ষকদের নাম প্রকাশ করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আরজিকর জুনিয়র ডাক্তার মমিতা দেবনাথ দৃষ্টান্তমূলক মমিতা দেবনাথের হত্যার দৃষ্টান্তমূলক শাস্তি চাই। অধ্যক্ষ সন্দীপ ঘোষের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। দোষীদের ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। দোষীদের ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। নমস্কার, কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ শারদীয়ার অগ্রিম প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আগামী পনেরোই আগস্ট বৃহস্পতিবার উদ্বোধন হতে চলেছে আমাদের গেস্ট হাউস, অর্থাৎ ময়নার বৃহৎ গেস্ট হাউস কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসে। এই দিন বুকিং করলে বিশেষ ছাড় রয়েছে। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। বিশেষ দ্রষ্টব্য, খুবই কম খরচে এসি এবং নন এসি রুমের ভাড়া পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন Krishna Arjun guest house, proprietor Pintu Barman. ঠিকানা মাথুরি চক, নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। যোগাযোগের phone number nine seven three zero three four eight two eight six এবং seven zero six three three zero four two one four.
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.